বন্ধুরা, আজকে আমরা ছায়া সংস্কৃত শিক্ষক ডক্টর সঞ্জিত কুমার সাধুখাঁর লেখা যে semester 3 যে বইটি, সেই বইটি রিভিউ করব। এবং এর সাথে আমরা বলবো যে রায় মার্টিনের বইয়ের কী খবর, রায় মার্টিনের বই সংস্কৃত এখনও প্রকাশিত কেন হলো না, আদৌ কি বইটি প্রকাশিত হবে নাকি হবে না, সে বিষয়েও কিন্তু আজকে আমরা সম্পূর্ণ বলবো। নিউ সিলেবাস অ্যান্ড কোয়েশ্চেন প্যাটার্নের বইটা তোমরা দেখতে পাচ্ছ, এটা বইটির ফ্রন্ট লুক এবং এটা হচ্ছে বইটির ব্যাক লুক। এটা হচ্ছে কেন এই বইটি সবার সেরা দেখতে পাচ্ছ, পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংঘ, তোমরা পড়ে নিও এটা। তবে এগিয়ে থাকে সেরার সাথে এটা। তারপর আমরা পরের পাতা উল্টালাম যে ছায়া সংস্কৃত, তারপরে পরের পাতা উল্টালেই আমরা কিন্তু এরকম একটা পেজ পেয়ে যাব। তারপরে বইটির দাম কিন্তু করা হচ্ছে 245 টাকা, তোমরা এটা ছাড়ে দিয়ে 100 টাকা ছাড়ে পেয়ে যাবে আশা করা যাচ্ছে। এখানে কোয়েশ্চেন সিলেবাস, কোয়েশ্চেন প্যাটার্ন দেওয়া রয়েছে। তারপর এখানে সূচিপত্র দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ। তারপর এখানে দেবনাগরী বর্ণমালা, স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ সব দেওয়া রয়েছে, দেখে নাও। এরপরে আমরা চলে যাব পরের পাতায়, সেখানটা একার ওকার সব লেখা রয়েছে। তারপরে সংস্কৃত সাহিত্য, গদ্য পদ্য দৃশ্যকাব্য semester 3, পরের পাতা উল্টালেই আমরা দেখতে পারবো শ্রীমতী, যে কবিতাটা গল্পটা আছে শ্রীমতী, প্রথমে ভূমিকা, তারপরে কবি পরিচিতি, উৎস, বিষয় সংক্ষেপ, নামকরণ, এভাবে কিন্তু সাজানো রয়েছে। চরিত্রলিপি দেওয়া রয়েছে, নজর কাড়া কথা, না চেনা ক্যানভাস, তারপরে যে মূল পাঠ কিন্তু এখান থেকে শুরু হচ্ছে, সন্ধি ভেঙে পাঠ ও শব্দার্থ, বাংলা অনুবাদ, সমস্ত কিছু রয়েছে। তারপরে এখান থেকে শুরু হচ্ছে কি এমসিকিউ। শ্রীমতী গল্পটার উৎস অপশন ডি অবদান শতক। এখানে দেখে এবার আমরা দেখে নিই কতগুলো প্রশ্ন দেওয়া রয়েছে। এর মধ্যে 40টা প্রশ্ন দেওয়া রয়েছে এবং এমসিকিউ আছে 10টা। তারপরে বিবৃতি কারণ এটা রয়েছে 15টা, স্তম্ভ মেলাও রয়েছে দেখি কটা, 16টা স্তম্ভ মেলাও আছে। বিবৃতি এবং যুক্তি এটা দেখি কটা রয়েছে, এটা রয়েছে তোমার 5টা। এরকমই সঠিক ক্রমে সাজা রয়েছে 10টা। ডায়াগ্রাম বেসিক কোয়েশ্চেন আছে, দেখা যাক কটা রয়েছে, ধরো দেখিনি। ডায়াগ্রাম বেসিক কোয়েশ্চেন আছে 10টা। তারপরে কেস বেস টাইপ যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো আছে এ বি দুটো। তারপর পাঠ্যাংশের ব্যাকরণ, পাঠ্যাংশের ব্যাকরণ দেওয়া রয়েছে, সংস্কৃত প্রতিশব্দ দেওয়া রয়েছে।
সন্ধি বিচ্ছেদ দেওয়া রয়েছে, কারক বিভক্তি, প্রকৃতি প্রত্যয় বা ব্যুৎপত্তি, সমাস এবং টিপ্পনী। এবার হচ্ছে পদ্য, যে পদ্যটা হচ্ছে অভ্যাস বংশ গং মন, যে এটাও সেই সেম ভূমিকা, কবি পরিচিতি, উৎস, বিষয় সংক্ষেপ, নামকরণ, এভাবে দেওয়া রয়েছে। তারপরে চরিত্রলিপি, নজর করা কথা, নাচ না ক্যানভাস, মূল পাঠ, শব্দার্থ, বাংলা অনুবাদ, আবার মূল পাঠ, এভাবে কিন্তু সব দেওয়া রয়েছে। তারপরে এখান থেকে কিন্তু আমাদের প্রশ্ন শুরু হচ্ছে। তো দেখাতে পাচ্ছ প্রশ্ন নম্বর, গীতার অধ্যায় সংখ্যা কটি? অপশন সি 18টি। এভাবে কিন্তু সব দেওয়া রয়েছে। তারপরে দেখা যায় এখানে কতগুলো প্রশ্ন দেওয়া রয়েছে। এখানটায় মোট 40টি প্রশ্ন দেওয়া রয়েছে। তারপরে এখানে শূন্যস্থান দেওয়া রয়েছে, শূন্যস্থান আগেরটার মতনই 10টা শূন্যস্থান দেওয়া রয়েছে। বিবৃতিকরণ যেটা দেওয়া রয়েছে সেটা 15টা মতো দেওয়া রয়েছে। তারপরে স্তম্ভ মেলাওটা রয়েছে তোমার 16টা। তারপরে বিবৃতি যুক্তি, সমস্ত প্রশ্ন কিন্তু আগেরটার মতনই অ্যাড করা হয়েছে, তোমরা দেখে নাও। তারপরে বীর সর্বদমন, এটাও সেম ভূমিকা, কবি পরিচিতি, উৎস, বিষয় সংক্ষেপ, এভাবে কিন্তু টাচ করা রয়েছে প্রত্যেকটা। নামকরণ, চরিত্রলিপি, নজর কাড়া কথা, নাচে না ক্যানভাস, মূল পাঠ সব দেওয়া রয়েছে। তারপরে সেম এখানে প্রশ্ন হয় বীর সর্বদমন নাট্যাংশের উৎস গ্রন্থটির নাম, এখানেও 40টা প্রশ্ন দেওয়া রয়েছে। আর মোটামুটি 10টির মতো শূন্যস্থান দেওয়া রয়েছে। একই সমস্ত কিছু বীর সর্বদমন দেখতে পাচ্ছ। এবার পার্ট 2 ইউনিট 4 এবং 5 এ যে ব্যাকরণ ও পৌরাণিক লৌকিক সংস্কৃতের ইতিহাস, সেটা এখান থেকে দেখতে পাচ্ছ। সংস্কৃত ব্যাকরণ, সংস্কৃত সাহিত্যের ইতিহাস, প্রত্যয়, তদ্ধিত প্রত্যয়, সমস্ত প্রত্যয় সম্পর্কে কিন্তু এখানে নাম ধাতু দেওয়া রয়েছে। তারপরে এমসিকিউ এরকমই দেওয়া রয়েছে। তারপর আমরা বইটির পেছনে যদি যাই, এখানটায় আর্টসের যে সহায়কগুলো ছায়ার থেকে প্রকাশিত হয়েছে সেগুলো দেওয়া রয়েছে, যেমন বাংলা শিক্ষক, ইংলিশ, দর্শন, ইতিহাস শিক্ষক, রাষ্ট্রবিজ্ঞান শিক্ষক, প্রশ্নোত্তর শিক্ষাবিজ্ঞান, তারপর ভূগোল শিক্ষক, সংস্কৃত শিক্ষক এবং নোটস বলে, তারপর এখানে নোটস বলে একটা অপশান আছে। তারপরে দেখতে পাচ্ছ এখানে ওএমআর শিট। মোটামুটি আমি দেখলাম 5টা মতো সেট কিন্তু এখানটায় দেওয়া রয়েছে, যেটা হচ্ছে 5টা সেট মানে নমুনা প্রশ্নের সেট দেওয়া রয়েছে। আর এই যে সেট নাম্বার 1, এখান থেকে মডেল সেট দেওয়া রয়েছে। তারপরে এই যে এখানে যে আর্যভট্ট রামহরি যে ব্যাকরণ সাহিত্যের ইতিহাস, সেটা কিন্তু এখানে রয়েছে। সাহিত্যের ইতিহাস আমি একবার দেখিয়ে দিই। এবার ভিডিওটি আর বর্ণনা করে যে কথাটা মেন সেই কথাটা বলে দিই।
তো যেটা বলবো, রায় ও মার্টিন থেকে সমস্ত বই কিন্তু প্রকাশিত হয়ে গেছে, সমস্ত বই বাংলা থেকে শুরু করে সমস্ত সায়েন্সের বই সব। কিন্তু সংস্কৃত যে বিচিত্রা, যেটা semester 1 semester 2-তে রায় ও মার্টিন প্রকাশিত করেছে, কিন্তু এখনও যে এপ্রিল মাসের মাঝামাঝি হয়ে আবার মে মাস পড়তে চললো, তো এখনও প্রকাশিত হয়নি বা প্রকাশের কোনো সম্ভাবনাও নেই। তো এবার তোমরা নিশ্চিন্তে রাখতে পারো কেন আমরা জানি না যে রায় ও মার্টিন কিন্তু এখনও তাদের সংস্কৃত যে বিচিত্রা প্রকাশিত করেনি, আদৌ এবার করবে নাকি তা জানি না। তো আমি বলবো তোমরা রায় ও মার্টিনের যারা যারা অপেক্ষায় রয়েছো তারা আরও এক মাস দেখতে পারো, কিন্তু তবু মনে হয় না এবার রায় ও মার্টিন কিন্তু বই প্রকাশ করবে। বই প্রকাশ করলে আমরা যদি দেখি যে রায় ও মার্টিনের ছায়াটা প্রতিদ্বন্দ্বিতা, কিন্তু এখনও পর্যন্ত রায় ও মার্টিন সমস্ত বই প্রকাশ করলেও যে সংস্কৃত বই সেটা কিন্তু প্রকাশিত করেনি। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কি মতামত সেটা আমাকে অবশ্যই জানিও। Thank you so much.